আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই ভিউয়ার? আশা রাখি ভালো আছেন। এই যে ভিডিওতে দেখেন দুধ দহন করতেছে ভিউয়ার। ধারাবাহিক ভিডিওর অংশ হিসাবে আমি আজকে আবার মিরপুরের সেই আদু ভাইয়ের গরুর ফার্মে চলে এসেছি। দেখেন গরুর দুধ দহন করতেছে ভিউয়ার। একটি গাভী থেকে প্রায় এক বালতি দুধ দেখেন দহন করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ভিউয়ার। ঢাকার মধ্যে এরকম প্রাকৃতিক দুধ ফার্মের সামনে বিক্রি করে যা খুবই কম। মিরপুর দশ জুটপট্টির মোড় এই আদু ভাইয়ের ফার্ম। এই যে দেখেন মাশাআল্লাহ এক বালতি দুধ কত সুন্দর। এই যে দেখেন আরেকজন দুধ দহন করতেছে কত সুন্দরভাবে দেখেন ভিউয়ার। ভিউয়ার ওনারা এখানে প্রায় ওনাদের দুই পুরুষ প্রায় একশো বছর যাবৎ এইভাবে সরাসরি ফার্মের সামনে দুধ বিক্রি করে। আমি ওনাদের সাথে কথা বলেছি। আদু ভাই এই যে দেখেন দুধ দহন করতেছে কত সুন্দরভাবে। এই যে দেখেন দুধ ঢেলে দিচ্ছে ওনার। এই যে দেখেন যে ভাই দুধ মাপতেছে, ওনার বাবা ছিলেন আগে, তারপরে এখন উনি, তারপরে ওনার পাশাপাশি ওনার ছেলেও এখানে আছে। একশো বছর যাবৎ ওনারা সরাসরি এখানে ফার্মের সামনে এইভাবে দুধ বিক্রি করে। প্রতিদিন ফজরের পর থেকে শুরু করে বেলা এগারোটা পর্যন্ত, মধ্যখানে বিরতি দিয়ে আবার বিকালেও এখানে দুধ বিক্রি করা হয়। প্রতিদিন প্রায় পাঁচশো লিটার দুধ বিক্রি করে। আমি ওনাদের সাথে কথা বলেছি, উনি আমাকে বলেছে পাঁচশো লিটার, তার মানে ভালো একটা অ্যামাউন্ট ওনারা প্রতিদিন দুধ সেল করে। ভিউয়ার ভিউয়ার আপনারা চাইলে মিরপুর অথবা পুরো ঢাকার মধ্যে সরাসরি দুধ ক্রয় করার জন্য এখানে চলে আসতে পারেন। লোকেশনটা স্পেসিফিক হচ্ছে মিরপুর দশ জুটপট্টির মোড়, আদু ভাইয়ের দুধের ফার্ম। এখানে এসে মিরপুর দশ নম্বর জুটপট্টির মোড় এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে ওনার ফার্ম। ভিউয়ার, দুধের কিছু পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রাকৃতিক গরুর দুধ হাড় ও দাঁত দুটো একসাথে মজবুত করে, শরীর গঠন ও মেরামতে সাহায্য করে, শক্তি যোগায় এবং তরলের ভারসাম্য বজায় রাখে। এতে থাকা ভিটামিন, খনিজ ও প্রোটিন স্বাস্থ্যের জন্য খুবই অপরিহার্য। তবে ল্যাকটোজ বা ইনটলারেন্স বা হজমের সমস্যা থাকলে গরুর দুধ এড়িয়ে চলুন। সেক্ষেত্রে দুধ ঠান্ডা করে ইসবগুলের ভুসি মিশিয়ে খেতে পারেন।
ভিউয়ার, দুধে থাকা ভিটামিন যা মানুষের স্মৃতিশক্তি ধরে রাখতে খুবই সাহায্য করে। আপনারা চাইলে প্রতিদিন সকালে নাস্তার পরে এক গ্লাস দুধ সেবন করতে পারেন, অথবা রাত্রে খাবারের পরে অল্প পরিমাণে গরম দুধ খেতে পারেন, যা মানুষের স্মরণশক্তি ও বুদ্ধিবৃত্তি তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। ভিউয়ার, দুধ ক্যালসিয়ামের একটি উৎকৃষ্ট উৎস, যা দাঁতকে শক্তিশালী করে তোলে। দুধে থাকা ল্যাকটোজ দুধের শর্করা শরীরকে দ্রুত শক্তি যোগায়, তাই দুধ খান। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু।